অনেক সময় যখন মনে হয় জীবনে সব তো ভালোই চলছে, দিব্যি আছি আমরা, আনন্দে আছি, সুখে আছি, ঠিক তখনই জীবন কিভাবে পরীক্ষার খাতার পাতাটি আপনার সামনে তুলে দেবে আপনি তা বুঝতেও পারবেন না। সেই পরীক্ষার পরীক্ষক থাকেন অলক্ষ্যে, প্রশ্নপত্র তৈরি করেন একদম নিশ্চুপে, আর তার বিচার পদ্ধতি সকলের অজানা। এই জীবনের পরীক্ষায় যদি আপনি সার্থকভাবে উত্তরণ করতে চান, তাহলে আপনাকে থাকতে হবে একদম চুপচাপ, আপনাকে কাজ করতে হবে নীরবে, আত্মসম্মান আর আত্মমর্যাদা বজায় রেখে করতে হবে অক্লান্ত পরিশ্রম। ধীর, স্থির এবং শান্ত মন আপনাকে দেবে অপার শক্তি। তীব্র বাধা এবং ক্রমাগত ধাক্কা সহ্য করার জন্য আপনাকে ক্রমশ তৈরি করবে। আপনি বুঝতে পারবেন যে বাধা বা ধাক্কাই হলো সেই শিক্ষক যে আপনাকে একটু একটু করে উন্নত করছে। যতবার বাধা আপনার সামনে আসবে আপনি বিপদ অতিক্রম করবেন, ততবার যে শক্তি আপনি অর্জন করবেন তাই তো আপনার সম্পদ। জীবনের যুদ্ধক্ষেত্রে আপনি একজন শক্তিশালী যোদ্ধা হিসেবে যদি নিজেকে প্রকাশ করতে চান, তবে অসময়, প্রতিকূল পরিবেশে, বিপদের সময় আপনাকে হতে হবে শান্ত, ধীর, স্থির এবং ধৈর্যশীল। আপনি যদি জীবনের সমস্ত ভয় থেকে মুক্ত হতে চান, আপনি যদি মৃত্যুঞ্জয়ী হতে চান, তাহলে আপনার প্রয়োজন ঈশ্বর নির্ভরতা। এই ঈশ্বর নির্ভরতা আপনাকে এতটাই শক্তিশালী করে তুলবে যা আপনার কল্পনার অতীত। একটি মর্মস্পর্শী ঘটনার কথা এখন আপনাদের সাথে শেয়ার করে নিলাম, যে ঘটনা আপনার হৃদয়কে আন্দোলিত করবেই। ঠাকুরের গৃহে শিষ্য মনমোহন মিত্র, ঠাকুরের প্রতি যার আস্থা ও বিশ্বাস ছিল অপার। তার প্রিয়তম কন্যাটি কঠিন শারীরিক সমস্যায় আক্রান্ত। সেই সময় দরজায় কড়া নাড়ছে তার। এমন সময় অনেকেই এসেছেন তাকে সান্ত্বনা দিতে। উনি শান্ত এবং ধীর কণ্ঠে সবাইকে বললেন, ঠাকুরের যা ইচ্ছা তাই হবে। কন্যা মানিক প্রভার মৃত্যুকালে তার শিয়রে দাঁড়িয়ে মনমোহন তার হাতে তুলে দিলেন ঠাকুরের একটি ছবি এবং তাকে বলছেন, ভালো করে দেখো মা, আর তাকে ডাকো, ভয় নেই তোমার, তিনি সর্বদাই তোমার সাথেই আছেন। কেঁদো না মা, এখন তো কাঁদার সময় নয়, এখন যে শুধু তাকে ডাকার সময়। তুমি মন প্রাণ দিয়ে তাকে ডাকো, দেখবে তিনি তার কাছে তোমাকে ঠিক টেনে নেবেন। এই কথা বলে তিনি তার কন্যার কানে মধুর রামকৃষ্ণ নাম উচ্চারণ করতে থাকলেন। সেই নাম শুনতে শুনতে কন্যা হাসি মুখে যখন ইহলোক ত্যাগ করল, তখন মনমোহন আরো শান্ত এবং ধীর কণ্ঠে বললেন, মানিক বেঁচে গেল। ঠিক এই সময় তিনি উপলব্ধি করেছিলেন শ্রীরামকৃষ্ণ তাকে দেখিয়ে দিচ্ছেন মৃত্যু বলে কিছু নেই, সবকিছুই চৈতন্য। মুমূর্ষু কন্যাও চৈতন্যের পুত্তলি মাত্র। এই অনুভূতিতেই মনমোহন উল্লাসিত হয়ে কখনো কাঁদতে থাকলেন, আবার কখনো হাসতে থাকলেন। প্রিয় সন্তানকে চিরবিদায় দেওয়াই বোধহয় জীবনের সব থেকে কঠিন কাজ। এর জন্য প্রয়োজন মানসিক শক্তির। ঈশ্বর নির্ভরতা এবং বিশ্বাসী হলো সেই শক্তি, যে শক্তিতে মনমোহন মিত্র সেই শোকের সাগর পার করেছিলেন, সেই কঠিন কাজ সম্পন্ন করতে পেরেছিলেন। এই শক্তি অর্জন করতে হয়। এটি অর্জন করার জন্য প্রয়োজন হৃদয় নিংড়ানো আরতি আর ইচ্ছাময় ইচ্ছার কাছে পূর্ণ শরণাগতি। ঠাকুরের অমৃত স্পর্শে সকলের জীবন পরিপূর্ণ হয়ে উঠুক, এই কামনা করে আজকের পর্ব এখানে শেষ করলাম।